আমরা বাঙালি, কেউ কেউ আমাদের বলে আমরা জাতে মাতাল তালে ঠিক, আবার কেউ কেউ বলে আমরা হুজুকে বাঙালি। সেমনই একটি ঘটনা ঘটছে আমাদের সঙ্গে আজ। তেমন কিছুই ঘটনা ঘটছে আমাদের সঙ্গে আজ। তেমন সকল ধরনের ঘটনা ঘটছে আমাদের সঙ্গে আজ। বর্তমান বিশ্বে প্রায় তৃতীয় বিশ্বের দ্বার প্রান্তে। বিশ্বের সকল ক্ষমতাধর রাষ্ট্র তাদের সকল প্রকার সামরিক অস্ত্রগুলো ঝনঝনিয়ে বাজাচ্ছে এবং তার জানান দিচ্ছে। কিন্তু আমরা মুসলিম জাতি এবং বাঙালি জাতি সর্বদাই পিছিয়ে রয়েছি। তার মধ্যে সবথেকে পিছিয়ে রয়েছে আমরা মুসলিম। মুসলিম শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে মার খাচ্ছে। আর তার মধ্যে অন্যতম ইন্ডিয়ার মুসলিম, যারা কিন্তু মার খেয়েই যাচ্ছে। আমরা তো ফিলিস্তিনিদের দেখতে পাচ্ছি, তারা হাহাকার করে কাঁদছে, কিন্তু ইন্ডিয়ার মুসলিম কাঁদতেও পারছে না।